আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা কাজ নিয়ে কথা কইলাম। ও যে একটা পাইপ, এটা প্লাম্বিং কইন আর ইজি পাইপ কইন বা সিপিবিসি কইন, এটা কোম্পানি কোনো ধরনের নির্দেশ দিছে না, কোনো দিক নির্দেশনা দিছে না আপনি কিভাবে সেটিং করতা বা কিভাবে লাগাইতা, আইকাটা কিভাবে লাগাইতা। তো এখন আমরা এটা হচ্ছে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা, যেটা আমরা প্র্যাকটিক্যাল কাজ করতে গিয়ে যে অভিজ্ঞতা অর্জন করা বা আমরা এটা চেষ্টা করতাম। এই যে আইকাটা আমরা ইনো আগে লাগাইতাম, এই যে প্লাম্বিং হোক আর যেটি ফাইবার ফিটিংসের ভিতরে আইকাটা এইভাবে লাগাইয়া এই যে ফাইবার মাথাতে আমরা আইকাটা লাগাইতাম। লাগানির পরে এই যে আমরা অনেক সহকর্মী বাইরা ঠেলা দিয়ে লাগাই, আসলে ঠেলা দিয়া লাগাইতা না, এইভাবে মুড়া দিয়া লাগাইতা। আমরা চেষ্টা করতাম এইভাবে মুড়া দিয়া লাগাইতাম। মুড়া দিয়া যখন লাগাই তখন এই যে ফাইবের যে একটা থিকনেস আর ফিটিংসের থিকনেসটা নরম হয়, ওইয়া দুয়োটা মিলাইয়া অ্যাডজাস্ট হয়ে যায়। এই যেভাবে মুড়া দিতে দিতে আতর আন্দাজেই বোঝা যাইব যেটা অ্যাডজাস্ট হয়েছে কিনা, ঠিক তখন আপনি এটা রাখে দিতা, আর কিছু করা লাগতো না। আশা করি এইভাবে যদি কাজ করি আমরা তাহলে আর কোনো ধরনের লিকেজ বা কোনো ধরনের সাই সমস্যা হইতো না। আমরা অনেক সহকর্মী ভাই আছেন, এই যে এইভাবে ঠেলা দিয়ে আইকা দিয়েই ঠেলা দিয়ে আমরা ঢুকাই দিন, তো ঠেলা দিয়া ঢুকানোর কারণে অনেক সময় দেখা যায় যে যিনো আমরা আইকাটা ফাইবার মাথাত লাগাইছি এই আইকাটা বাড়ই যায়। বাড়ি যাওয়ার কারণে অনেক সময় এই ধরনের লিকেজ হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই জিনিসগুলো আমরা খেয়াল করতাম বা আমরা ঠিকাদারগণ যারা আছি, মিস্ত্রিরা কাজ করার সময় এই জিনিসটা আমরা ফলো করে দিতাম।